জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মিথুন রাশিতে রবি ও বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থানে কর্কট রাশিতে বুধ পুনর্বসু নক্ষত্রে। চতুর্থ স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। রাহু অবস্থান করবে দশম স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশে মেষ রাশিতে শুক্র ভরণী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃষ, নক্ষত্র রোহিণী, তিথি কৃষ্ণা চতুর্দশী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, বাণিজ্য শাখার কর্মীরা নতুন কর্মের সন্ধান পাবেন। দীর্ঘমেয়াদী শেয়ার বাজারে লগ্নিতে লাভের যোগ। জটিল পরিস্থিতি কেটে কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বাড়ি ও গাড়ি কেনার দীর্ঘদিনের আশা পূরণ হবে। বৃষ রাশি, দীর্ঘদিন ধরে চলা অস্বস্তিকর পরিস্থিতি কেটে যাবে। কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি সত্ত্বেও অবসাদে ভুগতে পারেন। উচ্চশিক্ষা বা গবেষণার জটিলতা কেটে সমস্যার সমাধান হতে পারে। প্রেম বা বিবাহের প্রস্তাব পেতে পারেন।
মিথুন রাশি, কর্মক্ষেত্রে ছোট ভুল সিদ্ধান্তে বড় ক্ষতি হতে পারে। জলসম্পদের ব্যবসায় লগ্নিতে অধিক লাভের যোগ। লোক দেখানো ভোজন বিলাসিতায় অধিক ব্যয় ঋণ বাড়তে পারে। প্রেমে চোট আঘাতে বিহল হতে পারেন। কর্কট রাশি, কর্মস্থলে অজানা কারণে নারী শত্রুতা বাড়তে পারে। মানসিক অবসাদ ও হতাশায় কর্মপরিকল্পনা বিঘ্নিত হবে। শিল্পী কলাকুশলীরা নতুন কর্মের সন্ধান ও সম্মান পাবেন। খাদ্যদ্রব্যের ব্যবসায় লগ্নিতে অধিক লাভের যোগ। সিংহ রাশি, সরকারি কর্মীরা দীর্ঘ বঞ্চনার পর পদোন্নতির সংবাদ পাবেন। ব্যবসায় বুঝে লগ্নি না করলে ক্ষতির যোগ। কম্পিউটার, অ্যানিমেশন ও গ্রাফিক্সের কাজে যুক্ত ব্যক্তিদের আয় বৃদ্ধির যোগ। কর্মে দক্ষতার স্বীকৃতি পাবেন। কন্যা রাশি, ত্রুটিপূর্ণ আচরণে কর্মস্থলে সমস্যা সৃষ্টি হতে পারে। কাজের প্রতি আরও যত্নবান ও দায়িত্বশীল হওয়া দরকার। রূপ সৌন্দর্যের অহংকারে বন্ধু বিচ্ছেদ বা দাম্পত্য কলহ হতে পারে। চেনা সূত্রে বিয়ের যোগাযোগ হতে পারে। তুলা রাশি, বুদ্ধিদীপ্ত কর্মকুশলতায় সুনাম ও প্রতিপত্তি বৃদ্ধির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির শত্রুতায় পদোন্নতি আটকে যাবে। সন্তানের বিবাহ বিষয়ে উভয় পক্ষের মধ্যে আলোচনা ফলপ্রসূ হবে। উচ্চশিক্ষার সুযোগকে কাজে লাগানো উচিত। বৃশ্চিক রাশি, অসংলগ্ন কথাবার্তায় কর্মস্থলে শত্রুতা বাড়তে পারে। ভুল সিদ্ধান্তে অর্থক্ষতি ও মানহানির পরিস্থিতি তৈরি হবে। অর্থাভাবে গৃহনির্মাণ বা সংস্কারের কাজ মাঝপথে আটকে যেতে পারে। ক্রোধী মানসিকতা পরিত্যাগ করলে লাভ হবে।
ধনুরাশি, শত্রুদের প্রতিরোধ সত্ত্বেও কর্মক্ষেত্রে অগ্রগতি ও উন্নতির যোগ। জলপথে আমদানি রপ্তানির ব্যবসায় লাভ। প্রসাধনী দ্রব্য বা বিলাসবহুল দ্রব্যের ব্যবসায় লগ্নির ঝুঁকি না নেওয়াই ভালো। অনৈতিক ব্যয় ঋণ বাড়তে পারে। মকর রাশি, সন্তানের উগ্র ব্যবহারে সংসারে অশান্তি ও বিরক্ত বোধ করবেন। উচ্চশিক্ষায় শেষ মুহূর্তে বাধা পাবেন। কণ্ঠ, বাচিক শিল্পী ও হস্তশিল্পীদের কর্মনৈপুণ্যতার স্বীকৃতি পাবেন। কর্মদক্ষতায় বিদেশযাত্রা ও আয় বৃদ্ধির যোগ। কুম্ভ রাশি, তরল উত্তেজক পানীয় দ্রব্যের ব্যবসায় অধিক লগ্নি করবেন না। মায়ের অমতে চললে সমস্যা সৃষ্টি হতে পারে। ট্রাভেল ও ট্যুরিজম কর্মী এবং ব্যবসায়ীদের অবাঞ্ছিত আয়ের যোগ। কম্পিউটার কারিগরদের বিদেশ যাত্রার যোগ। মীন রাশি, বাণিজ্য সংস্থার কর্মী বা আইন পেশায় যুক্ত ব্যক্তিদের শুভ সময়। উচ্চশিক্ষার শুভোদয় টেক উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রা সফল হবে। নিজের গাফিলতি ও উদাসীনতায় পদোন্নতির সুযোগ আটকে যেতে পারে। সঙ্গী নির্বাচনে সতর্ক না হলে বিপদ বাড়বে। বাস্তুদেবতার জন্মকথা। আমরা যে বাড়ি বা ফ্ল্যাটে বসবাস করি কিংবা যে দোকানে ব্যবসা করি, সেখানে একজন দেবতাও বাস করেন। তার নাম বাস্তুদেবতা। কে এই বাস্তুদেবতা? কিভাবে জন্ম হল বাস্তুদেবতার? আজ জানব সেই ইতিহাস। মৎস্য পুরাণ অনুযায়ী অন্ধকাসুর নামে এক ভয়ঙ্কর অসুর শিবের তপস্যা শুরু করে, যে ছিল খুবই শক্তিশালী। কথিত আছে তার ছিল এক হাজার মাথা, দু হাজার চোখ এবং অসংখ্য হাত। এই অসুর অমরত্ব লাভের জন্য শিবের তপস্যা শুরু করে।
হাজার বছর পেরিয়ে অবশেষে তপস্যায় সিদ্ধিলাভ করে ও শিবের বরে আশীর্বাদে অমরত্ব লাভ করে। অমরত্ব লাভের পর অন্ধকাসুর স্বর্গে অবস্থিত দেবতাদের আক্রমণ করে ও স্বর্গরাজ্য দখল করার চেষ্টা করে। শুরু হয় অসুর ও দেবতাদের লড়াই। দেবাদিদেব মহাদেবের নির্দেশ অমান্য করলে স্বয়ং মহাদেবও এই যুদ্ধে জড়িয়ে যান। ভয়ঙ্কর সেই যুদ্ধ, স্বর্গ, মর্ত, পাতাল থর থর করে কাঁপতে লাগল। এই লড়াইয়ের সময় রুদ্রমূর্তি শিবের ললাটের ঘর্ম থেকে, মতান্তরে অন্ধকাসুর ও শিবের ঘামের মিশ্রণ থেকে এক অতি দানবাকায় পুরুষের জন্ম হল। জন্মের পরেই স্বর্গ, মর্ত, পাতালকে গিলে ফেলতে উদ্যত হল। অসুররা ভয় পেল, দেবতারাও ভয়ে সিটিয়ে গেল। বিপদে পড়ে দেবাসুর সবাই মিলে প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হল। ব্রহ্মার পরামর্শে বিশেষ যোগবল ওই বিরাট পুরুষকে শান্ত করে উপুড় করে শুইয়ে দেওয়া হল। তারপর ব্রহ্মা তাকে বললেন, আজ থেকে জগৎবাসী তোমাকে দেবতা জ্ঞানে পুজো করবে, কেননা তোমার শরীরে দেবতা ও অসুরদের বাসভূমি হবে। তোমার বাসস্থান হবে মর্তবাসীর গৃহে ও তোমার নাম হবে বাস্তুদেবতা বা বাস্তুপুরুষ। বাস্তুদেবতা জিজ্ঞাসা করল, আমি খাব কি? ব্রহ্মা বললেন, নগরবাসী গৃহনির্মাণকালে নিশ্চয়ই কিছু ভুলভ্রান্তি করবে, তখন তোমার শরীরে অবস্থিত অসুরেরা নেতিবাচক শক্তি, নেগেটিভ এনার্জি খাবে ও শক্তিশালী হবে। দেবতারা খাবে ইতিবাচক শক্তি, পজিটিভ এনার্জি এবং শক্তিশালী হবে। ব্রহ্মা বাস্তুপুরুষের নাভিতে অবস্থান করে ক্ষুধা নিবৃত্তি করলেন। মোট পঁয়তাল্লিশ জন দেবতা ও অসুরের অবস্থান হল বাস্তুতে। এই হল বাস্তুদেবতার সংক্ষিপ্ত ব্যাখ্যা। আমাদের ক্রিয়াকর্ম ও ব্যবহারের ফলে বাস্তুতে দেবতা ও অসুরগণ জাগ্রত হন। যেমন দেবস্থানে যদি পায়খানা বাথরুম করি ও অসুরের স্থানে যদি ঠাকুর ঘর করি, তখনই বাস্তুর ভারসাম্য নষ্ট হবে এবং অশান্তি সৃষ্টি হবে। আজকের লটারি বিজেতা এক, কোয়েল বিশ্বাস।
জন্ম তারিখ একুশ বারো দু হাজার সাত। জন্ম সময় সন্ধে ছটা ষোলো মিনিট। জন্মস্থান কৃষ্ণনগর। জাতিকার লগ্ন মিথুন, রাশি বৃষ, নক্ষত্র কৃত্তিকা, গণ দেবারি। জাতিকার লগ্নে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে, ভালো চাকরি পাওয়ার যোগ। তৃতীয় স্থানে শনি কেতু মিলে সাধু সর্প দোষ তৈরি করেছে, টেকনিক্যাল শিক্ষা বা কারিগরি দক্ষতা থাকবে। পঞ্চমে স্বক্ষেত্রে শুক্র, শৈল্পিক চিন্তা বা সৃজনশীল মানসিকতা হবে। সপ্তমে বুধাদিত্য যোগ ও গুরুসৌরী যোগ থাকায় কেরিয়ার ভালো, কিন্তু নিজের পছন্দে বিয়ে করলে সমস্যা বাড়বে। নবমে ভাগ্যস্থানে রাহু থাকায় দূরে কর্ম উন্নতির যোগ। দ্বাদশে চন্দ্র থাকায় হতাশায় ভুগতে পারে। দুই শুভাশিস সরকার। জন্ম তারিখ বারো এক উনিশশো সাতাত্তর। জন্ম সময় দুপুর দুটো বেজে পনেরো মিনিট। জন্মস্থান বহরমপুর, মুর্শিদাবাদ। জাতকের লগ্ন বৃষ, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণ দেব। জাতক খুব বুদ্ধিমান ও চালাকও বটে। অতি অল্প সময় দ্রুত অর্থ আয়ের শর্টকাট রাস্তা খোঁজেন, তখনই সমস্যা সৃষ্টি হয়। ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা করলে আর্থিক উন্নতির সম্ভাবনা। অ্যানিমেশন ও মাল্টিমিডিয়ায় দক্ষতা থাকলে ভালো চাকরি পেতে পারেন, তবে মাঝে মধ্যেই চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। অষ্টমে মঙ্গল থাকায় বিয়ে হতে সমস্যা বা বিবাহিত জীবনেও দাম্পত্য কলহ থাকবে। অত্যাধিক ব্যয়ভারে আর্থিক অনটন দেখা দিতে পারে।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারিপ্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।